আপনি যাকে খুব ভালোবাসেন ও পছন্দ করেন, সেই প্রিয় মানুষটিকে কি আপনি আপনার মনের কথাটি বলতে চান? প্রপোজ করার জন্য আপনি মন স্থির করে ফেলেছেন, কিন্তু তার সামনে ভয়ে আপনি প্রপোজ করতে পারছেন না। আবার সেই প্রিয় মানুষটি যদি আপনার প্রিয় বান্ধবী হয়ে থাকে, আপনি যদি এমন সমস্যার সম্মুখীন হন, তাহলে আপনার এমন সমস্যার সমাধানের জন্য এই ভিডিওটি দেখুন। প্রিয় বান্ধবীকে পটাতে ৫টি গুরুত্বপূর্ণ কৌশল। ১. কথা বলার সময় বান্ধবীর সঙ্গে স্বাভাবিক আচরণ করা। আপনার বান্ধবীর সামনে আপনি এমন কোনো আচরণ করবেন না যাতে সে আপনার উদ্দেশ্য বুঝে যেতে পারে। সব সময় আপনার প্রিয় বান্ধবীর সঙ্গে ভালো আচরণ করবেন। ২. বান্ধবীর সঙ্গে মজার ছলে কথা বলা। এই ডিজিটাল যুগে বর্তমান সব কিছুই পাল্টে গেছে। তাই আজকাল যে কোনো মেয়েকে পটানোর জন্য শুধু ডাল ভাতে পড়ে থাকলে কাজ হবে না। তাই মেয়েদের মন পেতে চাইলে মজার ছলে কথা বলা খুব গুরুত্বপূর্ণ। ৩. প্রিয় বান্ধবীর সঙ্গে মাঝে মধ্যে রোমান্টিক কথা শেয়ার করুন। আপনি যদি দ্রুত সফল পেতে চান তাহলে আপনার প্রিয় বান্ধবীর চোখে আপনাকে রোমান্টিক হতে হবে। সঠিক সময় ও জায়গা বুঝে মাঝে মধ্যে আপনার প্রিয় বান্ধবীকে রোমান্টিক কথা, কবিতা ও ছন্দ শোনাতে পারেন। এতে করে আপনার বান্ধবী আপনার কথা শুনে খুব সহজে আপনার প্রতি ইমপ্রেস হবে। ৪. প্রিয় বান্ধবীকে নিজের মনের কথাটা আগে বুঝতে না দেওয়া। বর্তমানে কোনো ছেলে যদি কোনো মেয়ে বান্ধবী পেয়ে যায়, তাহলে মাত্র কয়েকদিনের মেলামেশায় ছেলেটা তার বান্ধবীকে প্রপোজ করে ফেলে। এতে করে মেয়েটি ছেলেটার প্রপোজে রাজি হয় না, বন্ধুত্বের মধুর সম্পর্কটাও নষ্ট হয়ে যায়। মনে রাখবেন, আপনার পছন্দের মানুষটির ভালোবাসা পেতে হলে আপনাকে সঠিক সময় পর্যন্ত অপেক্ষা করে যেতে হবে। আপনি যদি প্রেমে সফল হতে চান তাহলে আপনার মধ্যে ১০০% ধৈর্য থাকতে হবে। যার ধৈর্য নেই সে কখনো প্রেমে সফল হতে পারে না। ৫. আপনার বান্ধবীর সম্পর্কে খুঁটিনাটি বিষয় জানার চেষ্টা করুন। এখানে খুঁটিনাটি বিষয় বলতে কোনো পার্সোনাল বিষয়কে বোঝানো হয়নি। আপনার বান্ধবীর পছন্দ, অপছন্দ ও ভালো লাগার বিষয়কে বোঝানো হয়েছে।
যেমন আপনার বান্ধবীর স্বপ্ন কী, সে জীবনে কাকে বেশি ভালোবাসে, মা নাকি বাবা, তার জীবনে বিশেষ মুহূর্ত কোনটি, সে কোথায় ঘুরতে যেতে পছন্দ করে, সে কি খেতে ভালোবাসে ইত্যাদি। আপনার প্রিয় বান্ধবীকে পটাতে এই ৫টি গুরুত্বপূর্ণ কৌশল আপনাদেরকে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন তাহলে আপনার বন্ধুদের এই ভিডিওটি শেয়ার করুন।